Welcome to my S Medicine Chaanel. আজকে আমি নিয়ে এসেছি ডিক্লোইন প্লাস ট্যাবলেট। এই ডিক্লোইন প্লাস ট্যাবলেটটির কাজ কি, এর ব্যবহার, এর মাত্রা, পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে আলোচনা করব এবং এই ডিক্লোইন প্লাস ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা কোন সময় প্রেসক্রিপশন করে থাকে বা কোন সময় দিয়ে থাকে এগুলো নিয়ে আলোচনা করব। তো এস মেডিসিন চ্যানেলে যারা নতুন এসেছেন এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দেবেন। তো চলুন নতুন কিছু শেখা যাক। এবার জানবো এটির নাম ডিক্লোইন প্লাস। এটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে উইন্স ফার্মাসিউটিক্যাল কোম্পানি। এর সাল্টের ব্যাপারে বলতে গেলে এর সাল্ট আছে ডাইক্লোফেনাক সোডিয়াম অ্যান্ড প্যারাসিটামল। তো চলুন জেনে নেওয়া যাক এর মধ্যে প্রতিটি ট্যাবলেটে কত এমজি করে ডালা আছে। এর মধ্যে আছে ডাইক্লোফেনাক সোডিয়াম 50 মিলিগ্রাম এবং আর এর মধ্যে আছে প্যারাসিটামল 325 মিলিগ্রাম। এবার জানবো এই ডিক্লোইন প্লাস ট্যাবলেটটির কাজ কি। এটিকে ব্যবহার করা হয় ব্যথার ক্ষেত্রে, আর্থ্রাইটিসের ব্যথা হোক বা ডেন্টাল পেন হোক, অর্থাৎ দাঁত ব্যথা হোক বা হাতের গিরোয় ব্যথা হোক বা পায়ের মধ্যে ব্যথা হোক বা মাজায় ব্যথা হোক, যে কোনো ব্যথায় এই ট্যাবলেটটিকে ব্যবহার করা হয়ে থাকে বা ডাক্তারবাবুরা ব্যবহার করার কথা বলে থাকে। এবার জানবো ডিক্লোইন প্লাস ট্যাবলেটটির ডোজের ব্যাপারে। এই ট্যাবলেটটিকে ডাক্তারবাবুরা কোন সময় প্রেসক্রিপশন করে থাকে বা কোন সময় দিয়ে থাকে। এটিকে সকালে একটি ট্যাবলেট এবং রাত্রে একটি ট্যাবলেট খাওয়ার কথা বলা হয়ে থাকে এবং যখন খাবে কিছু খাওয়ার পরে এটিকে সেবন করার কথা বলা হয়ে থাকে। প্রয়োজন অনুসারে দিনে তিনবারও দেওয়ার কথা বলা হয়ে থাকে। এবার জানবো এই ট্যাবলেটটির সাইড এফেক্টের ব্যাপারে। এর সাইড এফেক্ট কী হতে পারে? এটি যদি আপনি দীর্ঘদিন ধরে ব্যবহার করেন বা এটিকে যদি আপনি কন্টিনিউ সেবন করেন তাহলে কী সমস্যা আসতে পারে? তো এটি আপনি যদি বেশি মাত্রায় ব্যবহার করেন তাহলে আপনার লিভারের সমস্যা হতে পারে বা আপনার কিডনির উপরে প্রভাব পড়তে পারে।
এবং আপনার গ্যাসের সমস্যা হতে পারে বা পেট ফাঁপ ফাঁপ ধরে থাকতে পারে বা শরীরটা অতিরিক্ত কাঁপতে পারে বা এটিকে বেশি মাত্রায় সেবন করলে মাথা চক্কর মারতে পারে বা মাথা ঘুরতে পারে বা বমি বমি ভাব লাগতে পারে। তো এগুলি সমস্যা দেখা দিলে আপনারা এই ট্যাবলেটটিকে খাওয়া বন্ধ করে দিবেন এবং বেশি মাত্রায় ব্যবহার করবেন না। প্রয়োজন যতটুকুন ততটুকুনই ব্যবহার করবেন। এবার জানবো এই ট্যাবলেটটিকে কে খেতে পারবে, কে পারবে না। যদি আপনি অ্যালকোহল পান করে থাকেন তাহলে এই ট্যাবলেটটিকে খাবেন না, বা প্রেগনেন্ট মহিলা যদি থেকে থাকে তাহলে এই ট্যাবলেটটিকে খাবেন না। এবং ছোট বাচ্চার ক্ষেত্রে যদি এই ট্যাবলেটটিকে আপনারা ব্যবহার করতে চান তাহলে এই ট্যাবলেটটিকে ব্যবহার করার আগে ডাক্তারবাবুর পরামর্শ অবশ্যই নেওয়া প্রয়োজন।
ডিক্লোউইন প্লাস ট্যাবলেটটি আপনারা নিজে নিজে ব্যবহার করবেন না, ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তারপর আপনারা ব্যবহার করবেন।
তো এবার জেনে নেবো এর প্রাইসের ব্যাপারে। এর বর্তমান প্রাইস 26 টাকা, আপনার মার্কেটে 26 টাকায় অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এটি সময়ের উপরে ডিপেন্ড করে বাড়তে পারে। তো আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও।